স্যার, আমরা আছি, আমরা জামাত শিবিরের লোকজন আছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সেভ করার জন্য জামাত শিবিরের ভাইয়েরা তারা নিজের জীবন বাজি রেখে সেখানে ফখরুল ইসলাম আলমগীরকে প্রটোকল দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে যে জামাত, বিএনপি এবং এনসিপির নেতৃবৃন্দ সফর করেছিলেন, কিন্তু সেখানে গিয়ে এক হেনস্থার শিকার হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের দ্বারা। সেখানে বিএনপির কোনো লোক ছিল না। বিএনপির লোক বিএনপির লোককে প্রোটোকল দেওয়ার মতো কোনো শক্তি তাদের ছিল না, কোনো লোকজন সেখানে ছিল না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রোটোকল দিয়েছে কে? জামাত ইসলামের লোকজন। যখন হেনস্থার শিকার হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির নেতা এবং ডাক্তার তাসনিম জারা, যাকে অকথ্য ভাষায় আওয়ামী লীগ দোসররা গালাগালি করেছে, ঠিক সেই সময় তাদের পাশে দাঁড়িয়েছে জামাত ইসলামের লোকেরা। জামাত ইসলামের লোকেরা তাদেরকে মির্জা ফখরুলকে বলেছে, স্যার আপনি কোনো ভয় পাবেন না, আমরা এখানে আছি, আমরা জামাত শিবিরের লোকেরা আছি। এই হলো জামাত ইসলাম, এই হলো জামাতের আদর্শ। কিন্তু সেখানে বিএনপির কোনো লোক ছিল না তাদের নেতৃত্বকে, তাদের নেতাদেরকে হেফাজত করার জন্য, তাদের নেতা নেতাদেরকে সেভ করার জন্য বিএনপির একটা লোকও সেখানে ছিল না। এটাই হচ্ছে বিএনপি। তারা কোথায় থাকে? যেখানে চাঁদাবাজি আছে, যেখানে অর্থের বাগাবাগি আছে, যেখানে স্বার্থ আছে, তারা সেখানে থাকে। তাদের দলের শীর্ষস্থানীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর হেনস্থার শিকার হলেও সেখানে বিএনপি তাকে রক্ষার জন্য এগিয়ে আসেনি। কি বিএনপি কি যুক্তরাষ্ট্রের বিএনপি কি মারা গেছে? বিএনপি কি সেখানে ছিল না? অবশ্যই ছিল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রোটোকল দিয়ে তাদের তাকে বাঁচানোর জন্য, তাকে সেভ করার জন্য, হেফাজত করার জন্য তারা কেউ এগিয়ে আসেনি। এই হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিএনপি। আর জামাত ইসলাম তাকে রক্ষা করেছে, তাকে প্রোটোকল দিয়েছে, তাকে অভয় দিয়েছে যে স্যার ভয় পাবেন না, আমরা জামাত শিবিরের লোকেরা আছি। কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীররাই বাংলাদেশে জামাত ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলে রাজনৈতিক কারণে। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটে গেল। তা মির্জা ফখরুল ইসলাম ভারতীয় একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী লীগকে আবার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে চান, জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে চান বলে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং আলোচনা সমালোচনার তৈরি হয়েছে। দেখা যাক সামনে কি হয়।